ট্রেনের টিকিটে অপারেশন সিঁদুর তার ছবি ব্যবহার করার মধ্য দিয়ে এটা ঠিক হচ্ছে না। যেন মনে হচ্ছে এটা রাজনৈতিক লাভের জন্য অথবা সরকার এটা প্রচারের জন্য ব্যবহার করছে। অপারেশন সিঁদুরটা যেন প্রচারের ব্যাপার, এটা দেশের প্রতিরক্ষার ব্যাপার, রক্ষা করার ব্যাপার। কিন্তু রক্ষা করার বিষয়টাকে আসলে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, এটা খুব বেঠিক, বিসদৃশ। যখন অপারেশন সিঁদুর নাম দিয়েছে তখন এই কথাটা এসেছে, হঠাৎ অপারেশন সিঁদুর নাম দিল কেন? অথবা তারপর ওই যে সুদর্শন চক্র ঘুরতে শুরু করলো, অ্যাজ if Modi সুদর্শন চক্র নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। রাজনৈতিক মনোভাবে বিদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে দেখা কি আমাদের প্রতিরক্ষার ব্যবস্থাকে দেখা, এটা ভালো লক্ষণ কোনোভাবেই নয়। তৃণমূলের প্রতিনিধি দল কখন কোথায় যাবে ও নিয়ে আমাদের চর্চা করার কি আছে? ওরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় একটা এমন মনোভাব দেখাচ্ছে অ্যাজ if একমাত্র বিরোধী দল তৃণমূল। এটা হলে বিজেপির সুবিধে হয় যে তৃণমূলই একমাত্র বিরোধী দল। বিজেপি চায় তৃণমূলকে বিরোধী দল হিসেবে দেখাতে। তৃণমূল আসলে যে বিরোধী দল নয়, এটা যখন যখন ধরা পড়ে যায় তখন তখন বিরোধী দল বিরোধী দল হাবভাব করে। ফলে সমঝোতা এবং বিবাদ, এই দুইয়ের মধ্যে একটা রাজনীতির খেলায় তৃণমূল চলে।
এটি একটি ঝুড়ি। ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না?
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের এই রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন। এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে, বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি।
আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।